নেতৃত্বে যারা থাকেন তারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের ভোট নিয়ে তারা ক্ষমতায় আসে। তাই সমস্ত ধর্মের প্রতি তাদের শ্রদ্ধা রেখে কথা বলা উচিত। বেয়াদব ওরা, নির্লজ্জ ওরা, নীতি আদর্শচ্যুত ওরা, যে কালকে টুপি মাথায় দিয়ে তুমি ইফতার করছো, এরও আমি চরম বিরোধী। তুমি যখন একজন ধর্ম, একটা ধর্মের মানুষ, তুমি কেন আর একটা ধর্মের ভেকধারী হয়ে ইফতার করতে বসো? তোমার তো লজ্জা করা উচিত। আবার একজন কোনো মুসলিম নেতা, সে হিন্দু ধর্মের কোনো পুরোহিত সেজে সেখানে গিয়ে ফিতে কাটবে, মন্ত্র পড়বে, সেটাও তার জন্য চরম অন্যায়। সেই জন্যে লোক দেখানো, ভোট নেওয়ার আশায় এ সমস্ত নোংরামি ত্যাগ করা উচিত। তুমি মুসলমান থাকলেও কি আর তুমি মুসলমান না থাকলেই বা কি, তুমি হিন্দু থাকলেই বা কি আর না থাকলেই বা কি, তোমার জন্যে দেশের মানুষের ভিতরে বিভেদ তৈরি হবে, তোমার জন্যে একটা রাজনৈতিক দলের বদনাম হবে, রাজনৈতিক দলের যারা শীর্ষে আছেন তাদের সামলাতে ঘাম ছুটে যাবে। এরকম নোংরা কথাবার্তারা তোমাদের মুখ দিয়ে মানায় না। সেই জন্যে যারা এই শরিয়া তথা ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না, তারা জানে না যে ইসলাম ব্যভিচারী নিয়ে কোনো মাথা ঘামায় না, দেবদেবীর পুজো করলে তারা কাফের হয়ে যায়। কি ধরনের বাজে মন্তব্য করা, এসব রাজনৈতিক করা নাকি গুন্ডামস্তান নিয়ে ভোট না করিয়ে লুটপাট করে নেতা সাজা? লুটপাট করে নেতা সাজা যায়, সেটা তো পাঁচ বছরের জন্যে, Quran তো পাঁচ বছরের নয়। কোন Quran তো আজ পনেরোশো বছর আগে বলে দিয়েছে যে ব্যভিচারী শাস্তি এই। একটা নির্লজ্জের মতো Quran এর উপরে হস্তক্ষেপ করা, ইসলাম ধর্মের উপরে হস্তক্ষেপ করা, এদেরকে কোনো দল যেন কোনোদিনই আগামী দিনের নির্বাচনে যেন টিকিট না দেয়, যারা একটা ধর্মের উপরে আঘাত আনে। আমি বলতে চাইছি, এরা সর্বধর্মের মানুষ বসবাস করা দেশ, এরা গণতন্ত্র দেশ, এদেশের মানুষ গণতন্ত্রকে প্রিয় মানুষ। এদেশের মানুষ এরকম নোংরা কথাবার্তা বললে তাকে শ্রদ্ধা করে না, ঘৃণাই করে। সত্যিকারের যারা অমুসলিম তারাও, সত্যিকারের যারা হিন্দু ধর্ম বিশ্বাসী, সনাতন ধর্ম করে, তারাও কোনোদিনই ইসলাম ধর্ম নিয়ে তাদের ভাবনা খারাপ নেই। আসলে সে জানে যে আমার ধর্মটা আমাকেই করতে হবে। মুসলমানরা ঈদের নামাজ পড়বে, রোজা করবে, তাদের কর্ম তারা করবে। খ্রিস্টানরা তাদের গির্জা যাবে, তাদের কাজ তারা করবে। এটা তো সেই বিশ্বাসে ভারতবর্ষ চলে। তাহলে একটা ধর্মের গ্রন্থ সম্পর্কে জ্ঞান নেই, ঝটাং করে একটা কথা বলে দিলাম কেন? বাজার গরম করার জন্যে। লোকে আমাকে চিনুক, বিতর্কিত কথা বললে মানুষ চেনে না, ঘৃণা করে, অভিশাপ করে, তার পরিণতি খারাপই হয়। সেই জন্যে সমস্ত রাজনৈতিক দল ভারতবর্ষে যারা বসবাস আছেন, সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বের কাছে আমার অনুরোধ, তারা যেন এই ধরনের নোংরা কথা বলা লোক, এই ধরনের না জেনে না বুঝে কথা বলা লোক, তাদেরকে টিকিট না দেয় এবং তাদের মতো নোংরা লোককে রাজনৈতিক কোনো দলে প্রশ্রয় না দিয়ে বরং তাদের বহিষ্কার করে একেবারে চিরজনমের মতন তাদের সন্ন্যাস নেওয়া উচিত।
আমি মনে করি কোরআনুল কারিম শুধু দেবদেবী দেবদেবীর পুজো করলে, পুতুলের পুজো করলে, ঠাকুরের পুজো করলে তাকেই মুশরিক বলে তা নয়। এটা অর্জুনবাবুর ভাবনা ভুল। অর্জুনবাবু জানে না যে আসলে ইসলাম ধর্মে এরকম কথা লেখা আছে যে পুতুল পুজো করলে, দেবদেবীর পুজো করলে, মূর্তির পূজা করলে সে কাফের হয়ে যায়, সে বেঈমান। এটা উনি জানেন না, তাই বলেছেন। আমরা সারা পৃথিবীতে যত ওলামায় দিন আছি, সমস্ত ওলামায় দিনরা কোরআনুল কারিমের আয়াত অনুযায়ী আমরা আমাদের ভাষায় জলসা জুলুসে বক্তৃতার মাধ্যমে আমরা কাদের মুশরিক বলি উনি জানেন। আমরা দেবদেবীর পুজো করা লোকের বলি না, আমরা বলি আমাদের পীর ও মোর্শেদ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, আমাদের পীর ও মোর্শেদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, আমাদের পীর ও মোর্শেদ গাজী মোবারক শাহ রহমতুল্লাহ, আমাদের পীর ও মোর্শেদ হজরত শাহ একদিল রহমতুল্লাহ, শাহ গোরাচাঁদ রহমতুল্লাহ, শাহ সৈয়দ আসগার আলী রহমাহুল্লাহ, এ সমস্ত ফুরফুরার পীর মোসাদ্দেদুজ্জামান, প্রত্যেকটা কবরে যত পীর মোর্শেদ বুজুর্গ লোকেরা শুয়ে আছেন সেখানে গিয়েও আমরা ইসলাম ধর্মে কঠোরতম নিষেধ, সেজদা করা, চুমু দেওয়া, ফুল সিন্নি দেওয়া, এবং সেখানে গিয়ে যদি কেউ মাথা হ্যাট করে তাহলে সে লোকটাও মুশরিক তথা কাফের হয়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা দেবদেবীর বিরুদ্ধে নয়, বরঞ্চ এক আল্লাহ ছাড়া অন্য কোথাও মাথা হ্যাট করার বিরোধী। সেই জন্যে আমাদের পীর মোর্শেদদের কাছে যদি মাথা হ্যাট করে আমরা তো তাদেরকে মুশরিক বা কাফের বলি। সেটা তো অমুসলিমদের কোনো দেবদেবী নন। খাজা মঈনুদ্দিন চিশতি একজন মুসলিম, একজন পীর সাহেব। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি একজন মুসলিম, তিনি একজন পীর সাহেব। কুতুবুদ্দিন কাকি তিনি একজন পীর সাহেব। হজরত নিজামুদ্দিন আউলিয়া তিনি একজন আল্লাহর ওলি। হজরত গৌসুল আপনার খাজা গরিবে নওয়াজ থেকে শুরু করে সারা ভারতবর্ষের জমিনে যত পীর অলির কবর আছে, সেই কবরে কোনো মুসলমান গিয়ে মাথা হাট করে সেজদা করলে সে কাফের হয়ে যায়, তার ইমান থাকে না। অর্থাৎ ইসলাম ধর্ম শিরকের বিরোধী কথার অর্থ হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। তাহলে আল্লাহর সঙ্গে যদি কোনো পীর সাহেবের অংশীদারি করে, কোনো বুজুর্গ কোনো আল্লাহর অলির কবর গিয়ে তার কাছে চায়, সেও কাফের। আমরা তো দেবদেবীর পুজো করলে তাদের কাফের বলি না। তাহলে Quran তো ওই কথা বলেনি, বরং Quran স্বীকৃতি দিয়েছে লাকুম দিন হুকুম ওলিয়া দিন। সেদিনে যখন বেঈমান আবু জেহেলরা ছ মাস দেবদেবীর পুজো করতে বলেছিল আর ছ মাস তারা আল্লাহর পুজো করবে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছিলেন যে না, এটা সম্ভব নয়, তোমরা তোমাদের দেবদেবীর পূজা করো, আমি আমার আল এক আল্লাহ বিশ্বাসী, আমি তার পুজো করব। আমি ছ মাস তোমাদের সঙ্গে অভিনয় করব, তোমরা আমার সঙ্গে ছ মাস অভিনয় করে আল্লাহর পুজো করবে, এটা ধর্মে নেই। সেই জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যে যে সমস্ত রাজনৈতিক নেতারা নেতৃত্বে আছেন, সে একেবারে পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে প্রাইম মিনিস্টার পর্যন্ত, রাষ্ট্রপতি পর্যন্ত, আমি প্রত্যেকটা নেতা নেত্রীর কাছে অনুরোধ করে বলবো, কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে থাকা মানুষ যাদের গায়ে রাজনীতির ছাপ আছে, তারা যেন কোনো ধর্মের বিরুদ্ধে কথা না বলে, কোনো ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা না বলে। কোনো মুসলিম নেতা হিন্দুদের বলবে না, কোনো হিন্দু নেতা কোনো মুসলিমদের বলবে না, কোনো খ্রিস্টান নেতা কোনো ইসলাম ধর্মের বিরুদ্ধে বলবে না। ইসলাম ধর্মের কোনো ধর্মীয় নেতা সে যেন কোনোদিনই খ্রিস্টানদের বিরুদ্ধে না বলে। ওটা ধর্মীয় ব্যাপার, যার ধর্ম তাকে করতে দিন। মহান আল্লাহ সবাইকে তৈরি করেছেন, আল্লাহ তাআলা হিসাব নেবেন। খ্রিস্টানরা যদি আল্লাহকে ভুলে যিশুর আরাধনা করে, হিন্দুরা যদি আল্লাহকে ভুলে দেবদেবীর আরাধনা করে, মুসলিমরা যদি আল্লাহকে ভুলে পীর অলিদের কবরে গিয়ে আরাধনা করে, তাদের বিচার মহান আল্লাহ করবেন। তুমি বিচারটা হাতে তুলে নিতে যেও না, আর Quran অপব্যাখ্যা করতে যেও না। সারা পৃথিবীতে আমার তো ধারণা যে একটাই কেতাব যার নাম Quran উল কারীম, সেই কেতাবই এই কথা বলা হয়েছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতু জালদা। অর্থাৎ ব্যভিচারী ব্যভিচারিণীদেরকে একশোটা দুর্রা মারতে বলা হয়েছে। এই শাস্তি অন্য কোনো ধর্মে গ্রন্থ লেখা আছে কি আমার জানা নেই। তাই ধর্ষণ এবং ব্যভিচারীকে ইসলাম ঘৃণা করে, Quran ঘৃণা করে, তার শাস্তিও কঠোরতম বলে ঘোষণা করে রেখেছেন মহতারাম। তাই সেই জন্যে যে সমস্ত রাজনৈতিক নেতৃত্বের নেতারা আছেন, সামনে ইলেকশান, আমি করজোড়ে নিবেদন করব, আমরা ভারতবর্ষের মানুষ, হিন্দু ধর্ম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেন মিলেমিশে যেমন আছি তেমন থাকতে পারি। এতে সুরসুরি দিয়ে, ধর্মের দোহাই দিয়ে, ধর্মের বিরুদ্ধে বলে, ধর্মের টুপি ভেকধারী ধর্মীয় পোশাক আশাক পরে কেউ কাউকে ছোট করে দেশে অশান্তির বাতাবরণ তৈরি করবেন না। বড় কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে, জীবন উৎসর্গ করে, রাতের অন্ধকারে খানা খুন্দুকে থেকে হজরত মাহমুদুল হাসান রহমতুল্লাহ শাইখুল হিন্দ, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ, হজরত মাওলানা আশফাকুল্লাহ সাহেব, হজরত মাওলানা ওবায়দুর রহমান সাহেব, এরকম অগণিত পীর মোর্শেদরা, সেই সঙ্গে ভগৎ সিং থেকে শুরু করে ক্ষুদিরাম, সেই সঙ্গে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, এ সমস্ত মানুষগুলো সেদিনে কঠোরতম পরিশ্রম এবং লড়াই করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইংরেজদের মতন অত্যাচারীদেরকে বিতাড়িত করে এ ভারত স্বাধীন করেছিলেন।